আমি মোহাম্মদ সজীব মোড়ল। গতকালকে মিষ্টির দোকানে একটা মহিলা, সে তার মা কি না সেটা তো আমরা জানি না, এখন তার মাও বলতে পারতাছি না, যদি মাই হয় তাহলে কি বাচ্চা রেখে চলে যায়? তো রেখে যাওয়ার পরে মিষ্টি দোকানে দীর্ঘ সময় এই বাচ্চাটা পড়ে থাকে, থাকার পরে ওইখান থেকে আমাদেরকে নক করে, নক করার পরে আমি সাগর, ঠিক আছে, আমরা দুইজন ওইখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পরে ওনারা জানায় যে এক দেড় ঘন্টা হয়ে গেছে, বাচ্চাটা নিতে কেউ আসতেছে না। তো না আসার কারণে আমরা ওইখান থেকে থানায় ইনফর্ম করি, সমাজ কল্যাণে ইনফর্ম করি, তারা আমাদের ওখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে তারা আমাদেরকে বলল যে বাচ্চাটা আপনি কিভাবে পেলেন? বললাম যে এরকম এরকম মিষ্টি দোকানে রেখা চলে গেছে, কে বা কারা আমরা চিনি না, আমরা দেখিও নাই। তো একটা মহিলা নাকি ওইভাবে রেখে গেছে, বলছে যে আমরা আসতেছি আসতেছি বইলা যে বাইরে গেছে, সে আসতেছে, এখনও আসতেছে, এখনও আসে নাই। তো যাই হোক, তো অনেকেই দাবি করতেছে, যেমন আজকে সকালবেলার ঘটনাই বলি যে দুইটা গ্রুপ এখন আইসা উপস্থিত হয়েছে, একজনে বলতেছে যে উনিই রেখে গেছে, পরে ওনারা জেরা করার পরে উনি বলতেছে যে উনি নাকি চুরি করে আনছে। এখন আরেকজন যে আসছে সেও বলতেছে বাচ্চাটা তার, ঠিক আছে। এখন আমরা কার হাতে তুলে দেবো? তার জন্য আমরা কারোর ওইরকম কোনো ডিসিশন না নিয়ে আমরা সরাসরি থানায় নিয়ে আসছি। সমাজ কল্যাণের লোকও আছে এখানে, আমাদের ছোট ভাই ছোট ভাইও আছে, ওর পেজ থেকেও শেয়ার হয়েছে, আমাদের সাগর আমার ছোট ভাই, আমাদের বাজার কমিটির সেক্রেটারি, ঠিক আছে, আমি নিজে সভাপতি। তো আমাদের নিজ দায়িত্বে আমরা নিজস্ব দায়িত্বে নিজস্ব অর্থায়নে ওর যা যতটুকু যা করার চেষ্টা করতেছি, এখনও করতেছি। আর যদি ওর যদি কোনো সন্ধান না পাওয়া যায়, আমরা এর জন্য যা করা প্রয়োজন আমরা এটা করব, সর্বশেষ পর্যন্ত আমরা করব। না না, ওই রকম কাউকে এখনো আমরা পাইনি, এখনো ওই থানা থেকেও চেষ্টা করতেছে, সমাজ কল্যাণ থেকেও চেষ্টা করতেছে। গতকালকে আমাদেরকে বুঝাই দিয়ে আসা হয়েছে থানা থেকে এবং সমাজ সমাজ কল্যাণ থেকে। আমি এবং সাগরের দুজনের দায়িত্বে ছিল, বাকিটা সাগরই বলুক।
রাত পর্যন্ত মানে রাত্রের পরে আমার কাছে রাখা হয় বাচ্চাটা, যেহেতু ভাইও রাখতে চাইছিল না, ভাইয়ের বেবিটা একটু ছোট, মাত্র ছয় মাস বয়স, এই জন্য চাইনি বাইরে প্যারাটা দিতে, আমি নিজেই রাখছি। তো আমার ভাইগনায় রাখছে, আমার মার সাথে ছিল। তো রাত্রে ও যেহেতু দুধের বাচ্চা অনেকবারই উঠছে, ওর জন্য সারা রাতে আমাদের ই করতে হয়েছে, জায়গায় থাকতে হয়েছে। আর অনেকে ফোন দিছে বাচ্চার জন্য, সকাল পর্যন্ত আসছে, একটা টিমও আসছিল যে বাচ্চারা ওনাদের দাবি করছে যে বাচ্চাদের তাহলে আমাদের দিয়ে দেন। তখন আমরা যারা ছিলাম আমরা সবাই স্ট্রং ছিলাম যে না, আমরা তো বাচ্চা প্রশাসন বা সমাজসেবা ছাড়া, সরকারি কর্মকর্তা ছাড়া আমরা বাচ্চা কাউকে হ্যান্ড ওভার করবো না, যেহেতু আমরা ই করে দায়িত্ব নিয়ে রাখছি বাচ্চাটা। তো এর জন্যই দুইটা টিম বাইরে যেটা একটু আগে বইলা গেল, যেহেতু দুইটা টিম আমাদের এখানে গেছে, তো আমরা দুইটা টিম সহ যাতে ওরাও চলে যেতে না পারে, মাহমুদ ভাই সেটা বিশাল একটা দায়িত্ব পালন করছে, ভূমিকা পালন করছে যে ওই টিমটা সহ যাতে যদি ফ্যাক হয়ে যায় তাহলে যাতে প্রশাসনিক একটা ব্যবস্থা নিতে পারে, ওনাদের সহ নিয়ে আমরা থানায় এখন উপস্থিত হয়েছি।
আসলে রাতে এই ঘটনাটা আমরা জানতে পারি। দেন হচ্ছে আমরা সবাই মুন্সিগঞ্জে যারা রয়েছে, ইভেন অনেক জায়গা থেকে এই পোস্টটা হয়েছে, শেয়ার হয়েছে, এই বাচ্চাটা তার মাকে মা রেখে চলে গিয়েছে। তো সকালে আমি ঘটনাস্থলে যাওয়ার পরে যেই শেখরনগর পুলিশ ফাঁড়ি থেকে দুইজন কর্মকর্তা আসছে একজন মহিলাকে নিয়ে। পরে ওই মহিলার সাথে কথা বললে আমরা জানতে পারলাম যে আসলে এই মহিলাটা মূলত কদমতলী থেকে এই বাচ্চাটাকে নিয়ে আসছে। এই মহিলাটা মূলত ওই বাচ্চার মাকে না বলে নিয়ে আসছে, মানে চুরি করে, এক প্রকার চুরি করে নিয়ে আসছে আরেকজনকে দেওয়ার জন্য। তো ওনার ভাষ্য মতে উনি যেটা বললো যে যাকে দেওয়ার জন্য এনেছিল ওই ভদ্রলোকের নাম মনে হয় আবুল হোসেন। তো উনি হচ্ছে গা আপনার এই বাচ্চাটাকে পছন্দ করে নাই, এই জন্য ওই মহিলা যিনি নিয়ে আসছেন না বলে তার মাকে ওই দোকানে রেখে চলে গিয়েছে। সকালে আসার পরে যখন ওই বাচ্চাটার মা আসলো, মা হিসেবে দাবি করলো, ওই যে চুরি করে নিয়ে আসছে এবং যে মা দাবি করতেছে দুইজনের কথাই হচ্ছে কনফ্লিক্ট, কন্ট্রাডিক্টরি। তো এই জন্য আমরা চিন্তা করলাম, সজীব ভাই আসলো, সাগর ছিল, ভাইরা তো একদম রাতে থেকেই পুরো একদম ব্যস্ত ছিল বাচ্চাটাকে নিয়ে কিভাবে তার প্রকৃত পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়। কন্ট্রাডিক্টরি আমরা দেখে সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে লোক গিয়েছিল, তাদের মাধ্যমে আমরা এখন এই থানায় আসছি।
আমার ছেলে হয়।
আমি কাজে যা সিলেটে কাজ করি আমি সাইনবোর্ডের। তো তখন রাত আটটা বাজে তখন আমি খবর পাইছি আমি যে আমার শাশুড়ি আমার বোর কাছে খোঁজ দিছে। তারপরে আমি আসার পরে তখন আমি করে থানা যে যাই জিটি করতে যাই। জিটি করার পরে তো নাম্বার দিছি আমাদের ওনার ভোটার আইডি কার্ড, তারপরে আরও কিছু দিছি, দেওয়ার পরে ছবিও দিছি। দেওয়ার পরে আমার নাম্বারটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে রাত্রেবেলা আমি আবার যেখান থেকে চুরি হয়েছিল ঠিক ওই জায়গাটায় গেছিলাম, কি করে ইয়াতে আপনার কাঠুরা যে বাজারটা, ওই বাজারে চুরি গেছি। একটা স্টুডিও আছে তুষার স্টুডিও, ওই ওইটার পাশে একটা খাম্বা ছিল, ওই দিক থেকে আর কি হারানো গেছিলো। পরে আমরা পরে ওই স্যারে আমাকে বলছে যে আপনি ওই জিটি কাগজটা নিয়ে র্যাব অফিসে যান।